অত আশা আসি নাই। This is Jahangirnagar, সর্বোচ্চ স্পিড লিমিট টোয়েন্টি কিলোমিটার্স। আচ্ছা, সর্বোচ্চ গতিসীমা speed limit twenty twenty kilometres. একটু বাংলা বলে ফেলছিল, একটু ইংরেজি বলে ফেলছিল। আসলে যে মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, হ্যাঁ, দেশের যে আরও মানে অনেক অনেক ইউনিভার্সিটি আছে, তো এর কিন্তু জায়গার এর যে বিস্তৃতি এটা অনেক বিশাল। ঢাকা ভার্সিটি বা আরও যে অন্যান্য বড় বড় যেসব বিশ্ববিদ্যালয়গুলো আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়, ওইসবের তুলনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া মাশাআল্লাহ, আর এর মধ্যে বনায়ন বনাঞ্চল মানে একেবারে দৃষ্টিনন্দন। দৃষ্টিনন্দন বলতে যা বোঝায় অত্যন্ত চমৎকার, নয়নাভিরাম, অপার সৌন্দর্য। আমাদের এই বেড়ি বারবার ক্যামেরার সামনে আসিচ্ছে, এটা লোকটা ওভারটেক করে যায়। তো যাই হোক, আমাদের আজকের এই ব্লগ জাহাঙ্গীরনগর থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি লাইক কমেন্টের সাথে সাপোর্ট অব্যাহত রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজ বা আইডিটা যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অনুগ্রহপূর্বক ফলো দিবেন, এটুকু আশা। ক্যামেরার সামনে বারবার একটা বেরিয়ে আসতেছিল, শয়তান মহিলা পিছিয়ে গেছে। আপনারা আমার মনে করেন না এই বেরিয়ে আমার লগের, ওইটা যে পিছিয়ে পিছিয়ে হাঁটতেছে, আবার একবার সামনে চলে যাচ্ছে, কি একটা অবস্থা। এগুলি এগুলি উচিত না, মানুষের মানুষের ফ্রেমের মধ্যে এভাবে হুট করে হুট করে এসে ঢোকাটা উচিত না। আমি আমার অ্যাঙ্গেল চেঞ্জ করি তাহলে। এই যে কত সুন্দর বনায়ন, অনেক সুন্দর বনায়ন, অনেক বড় বড় বিশাল বিশাল গাছ, প্রশস্ত রাস্তা, সাজানো গোছানো ছাত্রাবাস, ক্যাম্পাস। বেটি আবার ক্যামেরার সামনে আসছে। ওই মহিলা, তুমি বারবার ক্যামেরার সামনে আসিচ্ছ কেন? শয়তান মহিলা বারবার আমার ফ্রেম ফ্রেম নষ্ট করতেছে, ফ্রেমের মধ্যে এসে এসে। এবারে আমি চিনি না কথা কার কোন মহিলা। একবার একবার ভিডিও করে ছেড়ে দেবো।
যাই হোক, জাহাঙ্গীরনগরের ছোট্ট একটা ট্যুর, ছোট্ট একটা ভ্রমণ আজকের আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আর ওইদিকে ক্যামেরা ঘুরেছি না, ক্যামেরা ঘুরেছি, দেখছে ও এদিকে চাই রয়েছে, ওর ক্যামেরা সামনে খাড়া রয়েছে, ও এদিকে মাথা ঘুরে লেগেছে। কি একটা আশ্চর্য! এই যে বিশাল মোটা মোটা অনেক অনেক প্রাচীন প্রাচীন গাছ এখানে। হুম, বাগান আর বাগান। আর ছুটির দিনে বা বিকেল বেলায় লোকে লোকারণ্য হয়ে যায় এইসব জায়গাগুলো। একটু ইয়ে জায়গা, সন্ধ্যার পর এসব জায়গায় মানে একটু ভীতিকর পরিবেশ তৈরি করে। তো সবার সাথে সবার সাথে একটা কথাই বলবো, আপনারা এই বহিরাগত যারা আছেন তারা অযথা অকারণে সন্ধ্যার পর ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করবেন না। কারণ যারা এখানের স্টুডেন্ট যারা আছে বা এই বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা পুরো এরিয়াটা খুব ভালোভাবে জানে, চিনে। তো যারা বহিরাগত আছেন তারা পরন্ত বিকেলে বা সন্ধ্যার পর ক্যাম্পাসে প্রবেশ না করাটাই আমি যুক্তিযোগ্য মনে করি। এটা সবার নিরাপত্তার স্বার্থে, ক্যাম্পাসের সৌন্দর্য, ক্যাম্পাসের যে নিরাপত্তা বা আপনার ব্যক্তিগত যে নিরাপত্তা, তার জন্য এটা মেনে চলা আমি মনে মনে করি। এটি সম্ভবত প্রশাসনিক ভবন, নতুন প্রশাসনিক ভবন, মহিলা ক্লাব, ও সরি, মহিলা ক্লাব। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। দেশের অত্যন্ত সাজানো গোছানো সুশৃঙ্খল একটা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমাদের গর্ব বলা চলে, সাভার তথা বাংলাদেশের গর্ব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
কলতান, বিদ্যানিকেতন। যাই হোক, ভালো থাকুন সবাই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আজকের ব্লগ, কারা কোথা থেকে যোগদান করেছেন আশা করি কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনাদের সবার কমেন্ট আশা করছি। তো দেখা হচ্ছে পরবর্তীতে ব্লগে। ভালো থাকুন সবাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।